তোমাদের সবার সবার ভীষণ প্রিয় ময়ূখ সোনা। দেখো কত মিষ্টি লাগছে সোনাকে দেখতে। আর যাই পরাই, যাই ড্রেস পরাই না কেন, এত অদ্ভুত রকমের একটা সুন্দর লাগে না। আর মানে ওর কাছে না, মানে ওকে যাই পরাই, যেই কালারেরই ড্রেস পরাই না কেন, প্রত্যেকটা কালার ভীষণ ফোটে, ভীষণ সুন্দর লাগে। ও এমনি সাজতে ভীষণ ভালো লাগে। আর তোমরা এত এত পছন্দ করো ময়ূখ সোনাকে যে মানে ধারণার বাইরে। আমি যদি ছবি নাও ছাড়ি, যদি দু একদিন আমার মিস হয়ে যায়, তোমরা লিটারেলি আমাকে মেসেজ করে বলো, দিদি ময়ূখ সোনার একটা ছবি দাও। দেখো সেটা শুনে আমার বেবি হাসছে। ভীষণ ভীষণ কিউট দেখতে, একদম কিউট ছোট্ট একটা বাবু। আর এই যে সোনা, আর ও সোনার টিপটা না হালকা একটু বেঁকে গেছে, তো আমার না ওটা এখনও ঠিক করানো হয়নি, তো ঠিক করাবো, তারপরে পরাবো। কত ভারী সুন্দর লাগছে দেখো সোনাকে, একদম সোনা পাপ্পা। এই দেখো ময়ূখ সোনার ড্রেস, আর এটা হচ্ছে মেহুল সোনার ড্রেস। কি ভারী সুন্দর লাগছে দেখো দুজনকে, পুরো মনে হচ্ছে একদম ছোট্ট কিউটি বেবি, একদম পুরো বেবি লাগছে দেখো। আর আরেকজন গোপু সোনার, মানে তোমরা যারা ভীষণ পছন্দ করো এই গোপাল সোনাকে, এই ড্রেসটা আজকে দেখো কি সুইট বেবিদের একটা ড্রেস পরিয়েছি। আমার শীতের অনেক অনেক কালেকশনস আছে জানো তো, প্রচুর কালেকশনস আছে, তো তোমরা অনেক পছন্দও করো ড্রেসগুলো। আমি ছেড়েছিলাম ছবি, এত পছন্দ করেছো। এই দেখো ঠান্ডাটা হঠাৎ করে আবার পড়ে গেল, তাই সবাইকে সুন্দর করে আমি ড্রেস পরিয়ে নিয়েছি। আর আমার শরীর আবারও খারাপ হয়ে গেছে না তো, আবার ঠান্ডা লেগে গেছে, কারণ আমি একদম শীতকাল পছন্দ করি না। আমার শীতকাল পড়লেই মানে ভীষণই শরীর খারাপ হয়ে যায়, আমি একদমই ঠান্ডা নিতে পারি না, আমি আর আমার মা দুজনেই। তো প্রচণ্ড আবার ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা, গলা পুরো বসে গেছে, যাচ্ছে তাই হয়ে গেছে। মানে আমার শীতকাল লোকের সবার ভালো লাগে, আর আমার খালি মনে হয় কবে যাবে কবে যাবে। আমি একদমই শীতকাল পছন্দ করি না। তোমরা হয়তো এটা শুনলে অনেকেই অবাক হয়ে যাবে যে দিদি এটা কী বলছে। হ্যাঁ সত্যিই তাই, আমি একদম শীতকাল নিতে পারি না, কারণ মানে আমার শরীরে প্রচণ্ড ঠান্ডার ধাঁচ আছে। তো যাদের এই ঠান্ডার ধাঁচটা আছে তারাই জানে যে কতটা কষ্ট হয়। তো এত শরীর খারাপ হয়ে যায়, মানে জ্বর সর্দি কাশি কোনোভাবেই ছাড়ে না, এমনকি নাক দিয়ে পর্যন্ত রক্ত বের হয়, তো প্রচণ্ড বাজে অবস্থা যায়। তো তোমরাও সবাই সাবধানে থেকো। আর কি এই 3-4 মাস এখন সহ্য করতেই হবে শীতটাকে, জানি সবার আমার কথা শুনে ভীষণই অবাক লাগছে, সত্যি যার হয় সেই বোঝে।
আর বাবুদের জন্য অনেক ড্রেস কেনার আছে, কিছু ড্রেস আমি অর্ডার দিয়েছি আর বাকি কিছু কিনবো সামনের দোকান থেকেই আর কি, সেগুলো আর অনলাইন থেকে কিনবো না, সেগুলো সামনের কিছু দোকান থেকে কিনবো। তো যা যা কিনবো তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো সবাইকে যে কী ভারী সুন্দর লাগছে, আর সব বার করেছি যেন কম্বল, তারপরে লেপ, যা যা আর কি আগের বছর কিনেছিলাম। আমার মোটামুটি আগের বছর সব কিছু কেনাকাটা হয়ে গেছিলো। আর কিছু গোপাল তো এই বছর আমার কাছে নতুন এসেছে, তাদের ড্রেসগুলো আর কি নেই, যেমন রাধারানী, তারপরে এই মেহুল সোনা। এই বছর তো প্রচুর গোপাল সোনা আমার কাছে এসেছে, তো তাদের ড্রেসগুলো আর কি কিনতে হবে টুকটুক করে করে, কারণ তখন তো গরমকালে এসেছিলো, তখন তো শীতকালে আসেনি। তাই আস্তে আস্তে আমি সব কিছু কিনবো। আর যেহেতু আমি ঠান্ডার মধ্যে একদম বেরোতে পছন্দ করি না জানো তো, কিন্তু কালকে অনেক রাত্রে আবার একটু লং ড্রাইভেও গিয়েছিলাম আর কি, তো সেই থেকে আরও বেশি ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, তোমরাও সবাই সাবধানে থেকো। আর কি কি জামা কিনবো সব তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা নেক্সট আরও যা যা ভ্লগ আসবে সব দেখতেই পারবে। আর আজকের ভিডিওটা বন্ধুরা এইটুখানি, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।